আমরা বিপর্যয় মোকাবেলা দল উদয়পুর মহকুমা প্রশাসনের পক্ষে গত দুদিন আমরা উদয়পুরের শহর থেকে যে গ্রামগুলি এবং যেখানেই রাস্তা ব্লক হয়েছিল, গাছ পড়েছিল, আমরা চেষ্টা করেছি যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করে দেওয়ার জন্য। গতকালকেও টেপানিয়া ব্লকের অন্তর্গত একটা দিনের বেলা, একটা রাতের বেলা আমরা পরিষ্কার করি। তো আজকে সকালবেলা জগন্নাথ দিঘির পশ্চিম পাড় পেছনটা দেখা যাচ্ছে, এখানে রোড ব্লক ছিল। উদয়পুর মহকুমা প্রশাসনের পক্ষে আপদা মিত্র, সিভিল ডিফেন্স এবং আমাদের disaster management team যারা রয়েছে, তারা অকৃপণভাবেই চেষ্টা করছে যাতে মানুষের অসুবিধা না হয়। আমরা মানুষের পাশে আছি, পাশে থাকবো। চেষ্টা করছি সবাইকে যেন খুব দ্রুত রাস্তা চলাচল হোক আর যাই হোক, মানে ডিজাস্টার থেকে উদ্ধার করে দিতে পারি।